আসসালামু আলাইকুম। কপি পেস্ট ভিডিও করে 100% channel monetization without any copyright claim, copyright strike and reuse content, এগুলো ছাড়াই কিন্তু আপনি অনায়াসে আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবেন কপি পেস্ট ভিডিও আপলোড করে। কিন্তু কপি পেস্ট ভিডিও আপলোড করার কিছু পদ্ধতি আছে এবং ভিডিওটি এডিট করার কিছু পদ্ধতি আছে, যেগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনার 100% সে ভিডিওর দ্বারাতে আপনার YouTube চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথম স্টেপ হবে যে আমাদের অরিজিনাল যে ভিডিও সেটার ভিডিওটিকে মিউট করে দেওয়া। তো আমি কি করব, আমার এই ভিডিওটির অরিজিনাল সাউন্ডটিকে আমরা কিন্তু মিউট করে দিব। আমার এটা সাউন্ড হয়ে গেল মিউট। এবার আমার ভিডিওতে কিন্তু কোনো সাউন্ড আর হবে না। তারপর দ্বিতীয়ত হবে, আমার এই ভিডিওটি কত আছে, আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি পুরো 1 মিনিটের আছে। তো আমি কী করবো, এটাকে আমরা কিন্তু এটা সাউন্ড আমরা ভিডিওটি আগা পেছা করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন স্পিড, আপনি যে অ্যাপ্লিকেশানে এডিট করবেন সেখানে একটা স্পিড বলে একটা অপশান পাবেন। তো আমি চলে যাবো আমরা স্পিডে। তো স্পিডে চলে আসার পরে আমরা এটা কী করব, আমরা এটা ফাস্ট করে দেবো। তাহলে আমরা কী করব, 1.1 করে দেবো। এটা হলো আমাদের দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হবে যে আমাদের এই একটু গ্রাফিক্সটা কিন্তু আমাদের একটু চেঞ্জ করতে হবে, মানে একটু কালারিংটা। তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট। তো আপনি যে অ্যাপ্লিকেশান ইউজ করবেন সেখানে ইফেক্ট বলে একটা অপশান পেয়ে যাবেন। তো আমরা চলে আসবো সেই ইফেক্টে। ইফেক্টে চলে আসার পরে আমরা একটু এই ইফেক্টটি কিন্তু আমরা একটু চেঞ্জ করে দেবো। তো এটা হলো আমাদের তৃতীয় স্টেপ। তারপরে আমাদের ইফেক্ট দিয়ে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এখানে আমাদেরকে এই ভিডিওতে একটি ভয়েস দিতে হবে। যেমন আমরা ভয়েস দেওয়ার জন্য আমরা কী ব্যবহার করব, আমরা এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড বলে একটি এখানে অপশান রয়েছে, রেকর্ড বলে অপশান রয়েছে। এবার এই রেকর্ড অপশানে আমরা এই ভিডিওতে যা যা হচ্ছে সেগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা ভয়েসে বলবো। তো এইভাবে আপনার 5 নম্বর স্টেপ হচ্ছে যে এইভাবে আপনি ভয়েস ওভার করে নেবেন। ভয়েস ওভার করার পরে এখানে আপনি একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারেন, যে মিউজিকটি কিন্তু আপনি কোথায় পাবেন, youtube স্টুডিওতে, ক্রোম ব্রাউজারে youtube স্টুডিও আপনি লগ ইন করে সেখানে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনাকে ভিডিওটি এডিট করে নিতে হবে। এবং লাস্ট স্টেপ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনার এডিট করা অ্যাপ্লিকেশানে একটি দেখতে পাবেন, এখানে রোটেট বলে একটি অপশান পাবেন। তো এই রোটেট অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মিরর বলে একটি অপশান রয়েছে। এই মিরর অপশান আপনাকে ক্লিক করে এটাকে আপনাকে ভিডিওটিকে উল্টে নিতে হবে। তাহলে এগুলো আমাদের লাস্ট স্টেপ। তারপরে আমাদেরকে কী করতে হবে, এই সেভে ক্লিক, আমাদেরকে এই সেভ অপশানে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। সেভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে যত আমরা পারবো হাই, এখানে দেখতে পাচ্ছেন যত আমরা আপনাদেরকে দিবে হাই দিবে, সে তো হাই আপনাকে ভিডিওটি ফুল কোয়ালিটি একবারে হাই কোয়ালিটিতে আপনাকে ভিডিওটি সেভ করে নিতে হবে। ভিডিওটি হাই কোয়ালিটিতে সেভ করে নেওয়ার পরে আপনি অনায়াসে ভিডিওটিকে আপনি একটি ট্যাগ ও টাইটেল দিয়ে কিন্তু আপনি ভিডিওটিকে আপলোড দিতে পারেন। এইভাবে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড দিতে থাকেন তাহলে আপনার ভিডিওতে কোনোদিনই কিন্তু রিউজ কন্টেন্ট বা কপিরাইট ক্লেম আসবে না এবং আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেলে আপনি অনায়াসে সেই চ্যানেলটিকে আপনি মনিটাইজেশন করতে পারবেন এবং 100% আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে এবং সেই চ্যানেল থেকে আপনি অনায়াসে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কোনো সম্পর্কে তাহলে আপনি কমেন্টে জানাতে পারেন, আমি সে বিষয়ে পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো টাটা।